Activities of Awami League will be suspended for the time being. That's all we have done. We have not banned Awami League, we have not done anything.
Awami লীগকে নিষিদ্ধ করা হয়নি, বরং রাজনীতির নিরাপত্তার
Until the trial is over.
The trial of those people.
স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য Awami
All the people those are
So let me ask you then about that.
লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
Sheikh Hasina.
বুধবার লন্ডনের পররাষ্ট্রনীতি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসে এক আলোচনা সভায় এক প্রশ্নের উত্তরে তিনি এই তথ্য জানান।
That's right. So, in these, and the most dangerous
I'll come on to the trials of those people involved in a moment.
Chatham হাউসের পরিচালক ব্রনওয়ে ম্যাডক্সের সঞ্চালনায় অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের তিনটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং নির্বাচন, এগুলো বাস্তবায়নের জন্য নেয়া পদক্ষেপগুলো বিস্তারিতভাবে তুলে ধরেন।
But I just want to know just one moment on this
এক পর্যায়ে ড. ইউনূসকে প্রশ্ন করা হয় যে জুলাই সনদের বিষয়ে সমালোচকরা দাবি করছেন অনেক রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগকে এ থেকে বাদ রাখা হচ্ছে, যারা এর সঙ্গে একমত নয়।
In the house, there the pledge to Why not raise the question of the trial to the next election
তারা বলছেন এর মাধ্যমে মানুষের কাছে কোনো বিকল্প দেওয়া হচ্ছে না এবং এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নয়।
Why is
এটা ঐকমত্য সম্পর্কে অনেক কথায় সুন্দরভাবে মোড়ানো বাংলাদেশের জন্য একটি কর্তৃত্ববাদী পদক্ষেপ।
is Awami League a political party? If they can kill young people on the street just like that, make people disappear just like that, steal money just like that.
জবাবে ড. ইউনূস বলেন, হ্যাঁ, ঠিক আছে, এ নিয়েও বিতর্ক আছে। বিতর্ক হল, আওয়ামী লীগ কি রাজনৈতিক দল? যদি তারা রাস্তায় এভাবে তরুণদের হত্যা করতে পারে, এভাবে মানুষকে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে, আমরা কি তখনও এটিকে রাজনৈতিক দল বলবো? সুতরাং এটি একটি বিতর্ক, এটি কোনো সিদ্ধান্ত নয়। তিনি বলেন, আমরা ভেবেছিলাম ৫ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর এটি শেষ হবে। এখন এটি একটি নতুন দেশ যেখানে তারা নেই, কিন্তু যারা পালিয়ে গেছে তাদের জন্য এটা শেষ হয়নি। অনুপস্থিত থেকেও অন্য দেশ থেকে একইভাবে কাজ চালিয়ে গেছে, মানুষকে উস্কানি দিচ্ছে, রাস্তায় সংঘর্ষ করছে। এখন ১০ মাস পার হয়ে গেছে, এর মধ্যে দলটির কেউ অনুশোচনা, দুঃখ প্রকাশ বা দোষ স্বীকার করেনি, বলেনি কেউ আদেশ দিয়েছে, তাতে কেউ নিহত হয়েছে, আমি এর জন্য দায়ী নই। আমার খারাপ লাগছে যে আমাকে এটার অংশ হতে হয়েছে।
Nobody comes
তাদের মধ্যে এমন কেউ নেই, ফলে আমাদের কাছে এটা শেষ, কিন্তু তাদের কাছে এটা এখনও চলছে।
international organizations question must be answered. When they No. Modi's answer, I quote,
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, আমরা নিরাপদ বোধ করি না। তারা রাস্তায় বিক্ষোভ করে, লোকজনকে হুমকি দেয়। তারা ইতোমধ্যে এই অভ্যুত্থানের নেতাদের হুমকি দিয়েছে। সুতরাং দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার জন্য জাতি সিদ্ধান্ত নিয়েছে যে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে।
a black when somebody draws a flag like Bangladesh, you go this way, it will kick you.
এটুকুই আমরা করেছি। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে।
এ সময় সঞ্চালক প্রশ্ন করেন, বিচারের বিষয়টি কেন পরবর্তী নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে না? কেন অন্তর্বর্তী সরকার এটা নিয়ে কাজ করবে? জবাবে ড. ইউনূস বলেন, আমি এই সিদ্ধান্ত নেইনি। যারা আমাদের দায়িত্ব নিতে আমন্ত্রণ জানিয়েছিল তারাই আমাদের এই কাজটি দিয়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।